এই ডায়লগ তো আমাদের স্কুলের কাউসার স্যার দিয়েছিল। আচ্ছা ভাই, আমি জানি না এটা কোন স্কুলের কোন স্যার দিয়েছে, তবে এটা আমাদের ভয়েস নয়। তো আমি কালকে রাত 1টার দিকে একটা ভিডিও আপলোড দিই। ভিডিওটি হচ্ছে,
আমি বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়, এটা যাত্রার মঞ্চ নয়।
তো এই ভয়েসটা শুনে অনেকে মনে করছেন যে এই ভয়েসটা হয়তো বা আমাদের গানের বা আমাদেরকে বলছে। এটা কখনোই নয়। এটা আসলে টিকটকের একটা ট্রেন্ডিং ভয়েস। এখানে 48,000 মানুষ ভিডিও বানাইছে, ঠিক আছে? আমি দেখাই, এই যে 48,000 মানুষ ভিডিও বানাইছে। আর এই যে অরিজিনাল যে ভিডিওটা, হ্যাঁ, তো এই গানে এই যে 48,000 মানুষ এভাবে ভিডিও আপলোড দিয়েছে, ঠিক আছে? তো ওই মিউজিক ইউজ করে আমরাও ভিডিওটা আপলোড দিছি, ঠিক আছে? তো এভাবে বলার কিছু নাই যে এভাবে কেন বললো স্যার পিয়াস ভাই আপনাকে, এটা আমাকে বলে নাই। আর আমরা যেখানে ডান্স করেছি এটা একটা পার্ক, ঠিক আছে? তো কোন প্রোগ্রামে কি ডান্স করতে হয় এটা আমরা খুব ভালো করে জানি। একটা স্কুলের প্রোগ্রামে কি ডান্স করব সেটা আমরা খুব ভালো করে জানি। একটা বিয়েবাড়ির প্রোগ্রামে কি ডান্স করব সেটাও জানি। একটা পার্কের প্রোগ্রামে কি করব, ফ্রেন্ডরা মিলে মজা করার সময় কি করব। তো এভাবে না বুঝে কমেন্ট করবেন না কেউ। তো যেহেতু একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আমি সকালে একটু কমেন্টে দেখি অনেক কমেন্টের ঝড় উঠে গেছে, সেহেতু এই ভিডিওতে আমি আরও 10-20টা ভিডিও আপলোড দিব। তো সেম ভয়েস সেম, মানে ভিডিও আলাদা বাট ভয়েস সেম। হ্যাঁ, ওকে, ভুল বুঝবেন না কেউ, ধন্যবাদ।